নমস্কার, কেমন আছেন সবাই? Prantik Krishak আপনাদের সবাইকে স্বাগত। যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা নিয়ে আজ মাঠে যাব জল পাওয়ার জন্য। প্রচণ্ড রোদ হয়েছিল, এই জন্য মাঠের জল প্রায় শুকিয়ে গেছে সব কিছু। তো মেশিনটা নিয়ে যাচ্ছি। এই মেশিনটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো পঁচাত্তরের মেশিন। এর সঙ্গে যে পাম্পটা যুক্ত করা আছে এটা হচ্ছে বাড়িতে ছিল পুরাতন পাম্প, এটা হচ্ছে আড়াই দুই পাম্প। আর এর সঙ্গে যে পাম্পগুলো আসে সেটা হচ্ছে তিন আড়াইয়ের পাম্প। একটি ছোট পাম্প, যেহেতু বাড়িতে অনেক দিন ধরে আছে তাই এটাকে ফেলে দেওয়া হয়নি, আর এটা সচল আছে, এই জন্য এটাকে চালানো হচ্ছে। পাম্পটিকে ভাইয়ের সাইকেলে তুলে দিলাম। ভাই দেখুন সামনে সামনে যাচ্ছে। আর এই যে দেখুন রাস্তার পাশে একটা ফিশারি চলছে, কারেন্ট নেই, এই জন্য জেনারেটর চালিয়ে অক্সিজেন দিচ্ছে। এসে মেশিনটা বসিয়ে স্টার্ট দিয়ে দিলাম। স্টার্ট দেওয়ার পর কিছুক্ষণ চললো, তারপর মেশিনটা বন্ধ হয়ে গেছে।
মেশিনটার এই চাবি আর এর ভেতরে ফিল্টার মনে হয় চোক হয়ে গেছে বা কিছু। এখানে ওপেন আছে, অথচ তেল এক ফোঁটা বেরোচ্ছে না। তেল ট্যাঙ্কির মধ্যেও তেল আছে, দেখতে পাচ্ছেন প্রায় তিন চার লিটার তেল আছে। এই জন্য এই সিডি চায়না ইঞ্জিনকে খুব একটা বেশি পছন্দ করি না। কন্টিনিউয়াস চলার পক্ষে এক জায়গায় এটা ঠিক আছে, কিন্তু এরকম এক জায়গায় নিয়ে গিয়ে তিন চার ঘন্টা চালাবো তার পক্ষে এইসব ডিজেল ভারী ইঞ্জিন ভালো না এতটা। এর থেকে হন্ডার অরিজিনাল পেট্রোল ইঞ্জিন কিনুন, এক স্টার্টে চলবে, বেশি বিগড়ায় না ও, একদম সিম্পল ইঞ্জিন থাকে ওগুলো, বিগড়ানোর কোনো ব্যাপার নেই। আর কন্টিনিউয়াস চলবে। একটু তেল বেশি খায় ও, পাঁচশো এম এল তেল খেয়ে নেয় প্রায় পাঁচশো থেকে সাতশো, পাঁচশো সাতশো তেলের দাম এক ঘন্টায় প্রায় পঞ্চাশ থেকে সত্তর আশি টাকা পড়ে যাচ্ছে। এই একটু কম খায় তুলনামূলকভাবে, তিনশো চারশো তেল, মানে একই জলের ক্ষেত্রে বলছি, তিরিশ চল্লিশ টাকা পড়ছে। এই জন্য সাশ্রয়ী, কিন্তু বিগড়ালে সময়ের প্রচুর।
স্টপককটায় কী প্রবলেম হচ্ছে তা বুঝতে পারছি না, এই জন্য বাড়ি এই জন্য বাড়ি থেকে এক্সট্রা পাইপ নিয়ে এসেছি। দেখুন এত বড় পাইপ, এই গাছে একটা বোতল ঝুলিয়ে দিয়েছি, এর মধ্যে ডিজেল ভরে দিয়ে এস ডাইরেক্ট বোতল থেকে মেশিনটা চালাচ্ছি। আর এক চলছে, কাজটা যেভাবে হোক উদ্ধার করে নিতে হবে।
কটা হয়ে গেছে, তো জল আসুক, প্রায় তিন ঘন্টা চার ঘন্টা পর্যন্ত জল দিতে হবে মনে হচ্ছে। এখন ঘড়িতে প্রায় বারো সাড়ে বারোটা বাজে, এক ঘন্টার মতো গাড়ির ইঞ্জিনটা চললো। কতটা জল হয়েছে দেখতে পাচ্ছি, এখনও মাথা পর্যন্ত ওঠেনি। টার্গেটার থেকে বেশি সময় নেবে, আসলে পাম্পটা ছোটো তো, ওই জন্য এত স্পিডে চালানো যাচ্ছে না। পাইপও বড় নেই, তিন ইঞ্চি পাইপ আছে। এদিকের মাটিগুলো একদম শক্ত হয়ে গেছে, পারছে না। জলের স্পিডটা এইরকম, তিন ইঞ্চি পাইপ দিয়ে আসছে, দুই ইঞ্চির পাম্প।